আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই বেটা ফিলিংস কই বেটা, ফিটিংস ইংলিশ অবদান
সব কিতা খবর আছো নি বালা? আমি আছি বর্তমানে এখন জকিগঞ্জ। আর জকিগঞ্জ বলতে এই জায়গাটা হইল গিয়া সিলেট জকিগঞ্জ তিন নদীর মোহনা।
ইন্ডিয়ান জিওর ওবামা মারি দিছিল ভাই।
এই যে এটা হইল গিয়া
এটা হলো সুরমা নদী।
মানে তিন নদী এক একত্র, এই জন্য তিন নদী মোহনা বলা হয়। আর জকিগঞ্জ আছি, আর ওই সাইডটা গেছে ইন্ডিয়া হচ্ছে, সাইডটা ইন্ডিয়া।
আর এটা হলো বরাক নদী, ইন্ডিয়া বরাক নদী যেটা বলা হয়। আর এটা হলো গিয়ে আমরা কুশিয়ারা নদী, অবাধে গেছে কুশিয়ারা নদী, আমরা যে সিলেট কুশিয়ারা নদী। আর এটা হলো গিয়ে সুরমা নদী।
তিন নদী বর্তমানে এখানে মোহনা আছে। আর
জেসে এখন আমার উড়ো লইয়া বো
বর্তমানে আছি জকিগঞ্জ বিজিবি ক্যাম্প। আর
আমরা নেট আমরা তো এটা
কয় সেকেন্ড হয়েছে?
I phi.
Okay, O stop করো, স্টপ করো।
তো
আমার লগে এস এন মিডিয়া সদস্য এবং এস এন মিডিয়া পরিচালক সভাপতি, আর এর লগে আমার এস এন মিডিয়া সহ পরিচালক কাবির ভাই, অপর নাম গেদুমিয়া।
ও সব ব্লগার সকল গেছে কি দেখলাম ওই রো ভাই, এটা সব ব্লগার সকল আল্লাহ দিলে সবর পেজ উঠাইল একজনের পুরা আপনার দেড় কে, দুই
তুমি ইয়েস,
গেদুমিয়াস তাই একটা পেজ আছেন জাক্কাস আলী
কে, তিন কে, এর
অফিসিয়াল পেজ।
অফিসিয়াল পেজ।
বাদে ওয়ান কে ফলোয়ার।
আর আমার NJM Media Sylhet,
এই এইটা ফলোয়ার লইয়া বুঝবাই আপনার লাইভ হলেও আপনার হইছে।
আর ইউটিউব চ্যানেল আছেন আমাদের, আমার YouTube channel S N S N media YouTube channel, যেটা আমরা সবাই একত্র এখানে।
ও দিয়ে আরে ব্লগারের
আর এনজেএম মিডিয়া সিলেট, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল।
রেডি নি? হাত তুলা মারো।
আর আমার পরিচালকে ওই যে হচ্ছে আমার পরিচালক
আজম ভাই কইবা এরে ক্লাসের লগে যদি করে দিয়ে পড়ো আজম ভাই একবারে মুখো বুয়া।
সুফিয়ান চাউরি, উনি স্ক্রিনিং করছিলাম, ওনার দেখা মূলত ওনার দেখাতে আসলাম আমরা।
দেখতে পারছেন আপনারা তিন নদীর বরাক বর্ডারে কয় ইন্ডিয়ার একটা জিও দেখাইছি আপনারা।
আর ওনার দেখাতাইয়া আমরা এখন বর্তমানে তাদের বাড়ি দেখাইছি, অনেক আপ্যায়ন করছেন, আমরা অনেক মজা করছি।
ইয়াল এই গিয়েও তারা অনেক টং বানাই দিছে।
এখন আইছি আমরা এই পর্যটন দেখার লাগি।
আর ওইটা হলো আমরা বাংলাদেশ
আর বর্তমানে যেখানে আছি দেখতে দেখতেছি আমার পিছনে একটা হচ্ছে বাংলাদেশ, আর ও লগে আমার পিছনে,
ওইলো সিলেটের সুরমা।
ও আমার পিছনে একটা হচ্ছে গিয়ে ইন্ডিয়া, পিছনে একটা এই দিছে। আবার ও নদী না, ও অনেক ওবাদি গেছে নদী, ওবাদি ওবাদি গেছেন নদী হপার হপার হয়েছে, হয়েছে ইন্ডিয়া।
ওগুদি তুলো নাতে আমরা সব মনে মাঝে ওই দাদারি ব্যক্তিগত মোবাইল ভরাত লাগিলা ও না হবে সারা এক ইসবুরি লুঙ্গিল তুলিলাই।
আর ও বাংলাদেশ ও সীমানার থেকে, ও সীমানা থেকে গিয়ে। আচ্ছা।